আল্লাহর নবীকে তাইফের ময়দানে কাফের জায়গায় পাথর দিয়ে আঘাত করেছিল জায়গাটাতে অনেকক্ষণ দাঁড়ালাম তার কাটা দিয়ে ঘেরা আছে জায়গাটা তিন দিনের না খাওয়া নদী নড়তেই পারে না পাথর মেরে মেরে রক্ত ঝরাচ্ছে শরীর দিয়ে নবী রক্তগুলো রক্ত গুলো মাটিতেও পড়তে দেয় না নিজের শরীরের রক্ত আবার নিজেই মাখতেছে জেব্রাইল এসে বলে রক্ত গুলো মাটিতে পড়তে দেন না কেন বিশ্বনবী বলেন ভাই জেব্রাইল রক্ত যদি মাটিতে পড়ে আমার আল্লাহ রাগ হয়ে যেতে পারে দ্বিতীয়ত এই জায়গায় নবীজির রক্ত ঝরেছে জায়গাটা মার্ক করা আছে নবীজি আমার হাঁটতে পারে না উঠতে পারে না ওরা জোর করে দাঁড়িয়ে ধাক্কা দিয়ে হাঁটিয়ে দিচ্ছে তিন নাম্বার জায়গায় যে বিশ্বনবী নবী হয়ে পড়ে গেলেন কাফেরেরা এই ফাঁকে পাহাড়ের উপর থেকে দুইটা পাথর গড়িয়ে দিয়েছে এতটুকু পাথর না আমার মোবাইলে ছবি তুলেছি এত বড় পাথর জন মানুষ লাগবে ওরা পাহাড়ের উপরে দল বেঁধে উঠে দুইটা পাথর দিয়েছে গড়িয়ে বিশ্বনবী পাহাড়ের পাদ দেশে অজ্ঞান হয়ে পড়ে আছে ওদের নেশা নবীর ওপরে পাথর পড়তে দেরি ও মোহাম্মদ বিদায় হয়ে যাবে কুরআন কারিম জানতেছে আল্লাহুয়া আসাইমাকামিনা নাস ইন্নাল্লাহ লা ইয়হদিল কওম জোরে বলেন আল্লাহু আকবার আল্লাহ সরায়ে মাইদাস 6 নাম্বার পারা 18 নাম্বার পেজটা 12 নাম্বার লাইনে 67 নাম্বার আয়াতের শেষের অংশে আছে তা তাবারী থেকে বলছে আল্লাহ পাক বলেন হে নবী আপনাকে বাঁচানোর দায়িত্ব আমার যত ষড়যন্ত্র হবে আপনাকে আমি আল্লাহ বাঁচাবো জেব্রাইলকে ডাক দিয়ে বললেন যাও পাথর দুইটা যেন আর না গড়ে যেখানে আছে ওই জায়গায় আটকিয়ে দাও চোদ্দশো বছর আগে ওই দুইটা পাথর আল্লাহ আটকিয়েছে এখনো পর্যন্ত পাথর দুইটা অবস্থায় আছে যারা তাই গেছে জিজ্ঞাসা করবেন বারবার ওই পাথরের দইটার দিকে তাকিয়ে দেখলাম গেছে বিশ্ব নীকে জিব্রাইল কোলে করে পাহাড়ের পাথরের কাছে গিয়ে ডাক বলে পাথর এমন নবীকে নিয়ে এসেছি যিনি দো জাহানের বাদশাহ দয়া করে তুমি নবীর জন্য নরম তুল তুলে হয়ে যাও জিব্রাইল ফেরেশতা বলতে দেরি পাথরটা তোলার মতো নরম হতে দেরি হয়নি এখনো যারা দেখতে যায় ওই পাথরটা নড়ানো যায় নাকি অথচ দূরে থেকে মনে হবে বিশ বাইশ জন লোক লাগবে নড়াতে একেবারে তোলার মতো পাতলা করে নবীর সম্মানে আল্লাহ করে দিয়েছে।। হজরতে আয়সা বলেন মাঝে মাসে নবীর পিঠে আমি তেল দিতাম দেখি কালো কালো চাকা চাকা দাগ ডাক দিয়ে বললাম হে নবী কালো দাগ কিসের বিশ্ব নবী বলেন আইসা ওদের তাইফের ময়দানে করান হাতে নিয়ে প্রচার করতে গিয়েছিলাম ওরা আমাকে পাথর উপহার দিয়েছিল ওই পাথরের আঘাত এখনো কালো কালো চাকা চাকা গর্ত হয়ে আছে আমার শরীরে কোনোদিন বসন্ত হয়নি ঘা পচরা হয়নি এমনকি মশা মাছি পর্যন্ত আমার শরীরে বসেনি হে আয়সা কি আমাদের ওই কঠিন ময়দানে আমার জীবনের কিছু যদি আল্লাহর কাছে ভালো না লাগে পিঠের চাদরটা উষা করে আমার আল্লাহকে দেখাবো রব্বুল আলামিন তোমার যদি কিছুই পছন্দ না হয় আমার পিঠটার দিকে তাকাও তোমার করান প্রচারের ফল এটা তুমি অন্তত আমার পিঠের দিকে তাকিয়ে হলো আজকে আমার উম্মত মাফ করে দাও এই নবীকে গালি দেয় একটা প্রটেস্ট তো দূরের কথা একটা বিবৃতিও আমরা দিতে পারি না গত কয়েকদিন আগে এক কোলাঙ্গার কবি বলে গনা হবে কবি সৈয়দ শামসুল হক কে নাম আল্লাহ জানে আগে বক্তব্য দিয়েছে আজানের আকবার শুনলে আমার এত শরীর খারাপ হয় মনে হয় কাককে বলি তুই কাকা কর আরে শয়তানের জানাজা হয় এর জানাজা দিয়ে কি আর না দিয়ে কি অত এমনিও জাহান নামে যাবে এমনিও জাহান নামে যাবে

আজ যারা বাংলাদেশে আল্লাহ আকবার মানতে চায় না সহ্য করতে পারে না ও নাস্তিক ও মোরতাদ মারা গেলে ওর জানাতা দরকার নেই গরু ছাগলের মতো পুঁতে রাখবেন এই কান লাগান বিশ্ব নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লা সাল্লামের উপরে মন থেকে দৌড় পড়েন সাল্লাহ সাল্লাহ আমার আজকের আলোচনার বিষয় আখেরাতের পুঁজি এটা আমাদের সবার দরকার দরকার না আমার একা আমি এখন মরা মানুষের ভূমিকায় আছি কারণ একটা মানুষ মারা গেলে এরপরে তাকে ধোয়ানোর পরে সাবান দিয়ে কাফনের কাপড় পরিয়ে এরপরে ইমাম সাহেবের সামনে নিয়ে যায় জানাজার জন্য। আর আমি নিজেকে জিন্দা অবস্থায় কাফনের কাপড় পরিয়েছিলাম কয়েকদিন আগে কি বলেন আমি তো মরেই গেছি আমার সামনে হায়াত আছে এটা আমার বোনাস লাইফ এই জন্য পা ফেললেও হিসাব করে ফেলা লাগবে আল্লাহর কসম আমি যদি হজ না করতাম এই আসতাম না ওইটাও না যেহেতু দুই দুই জায়গায় জায়গায় কথা দিয়ে ফেলেছে এখন পোস্টার হয়ে গেছে আমার কিছু করার নেই বাধ্য হয় আমার জীবনের উপরেও কষ্ট আর যারা এসেছে এদেরও কষ্ট এখন আমার কথা বললেও হিসাব করে বলা লাগে কারণ আমার একটা কথা যদি রং হয় আমার আচরণ যদি খারাপ হয় দোষ শুধু আমার একা না দশ হবে সারা পৃথিবীর হাজিদের বলবে হাজি নামে পাজি সম্মানিত ভাইরা এই আজকের তেলাওয়াত কিন্তু আয়াত খুব গুরুত্বপূর্ণ হেদায়তের নিয়ে শুনবে সোরা হাসরের আয়াত কন সোরা এটা পরিচিত একটা সোরা যেহেতু প্রত্যেক দিন ফজরের পরে সোরা হাসরের আয়াত তেলাওয়াত হয় বাংলাদেশের বিভিন্ন মসজিদে কিন্তু কি পড়ে ওইটা আমরা বুঝি না হাসর মানে কি বলেন তো এক জায়গায় হওয়া একত্রিত করা কেয়ামতের ওই ময়দানে হাসরের ওই ময়দানে জবাব দেওয়া লাগবে নিজের জীবনের কর্মকাণ্ডের এর নাম হাসর এটা আমরা বিশ্বাস করি না করি না আমাদের যে বিশ্বাস আর যারা হাসর বলে হাসর বিশ্বাস করেছিল তাদের বিশ্বাস একশো ভাগ আর দুই ভাগ হজরত অমর হাসর সরা পড়ে তিনি বিশ্বাস করতেন কি আমতে জবাব দেওয়া লাগবে জীবনের পঙ্খানু পঙ্খানু এরপরে জান্নাত যদি ভাই ভাগ্যে সরা হাসর পড়ার পরে তার যে অভিজ্ঞতা লক্ষ্য করেন সন্তানটা গেছে মাদ্রাসায় হোসাইনও গেছে মাদ্রাসায় বারবার কলম ফেলে দিচ্ছে ডাক দিয়ে বলছে আবদুল্লাহ কলম তুলে দাও একবার দুইবার তিনবার চতুর্থবার বলে কলম তুলে দাও হাজরাতে আবদুল্লাহ বলে হোসাইন তিন তিন বার কলম তুলে দিলাম আবার তুলতে বলো আমি কি তোমার চাকর নাকি খাদেম নাকি হোসাইন বলে তুমি শুধু খাদেম না তুমি তো খাদেমের বাচ্চা খাদেম যে এই কথা বলেছে গেছে রেগে বাড়িতে যে বলে আব্বা আমি আর মাদ্রাসায় পড়ব না কেন আমাকে গালি দিয়েছে হোসাইন আমি নাকি খাদেমের বাচ্চা খাদেম বিচার যদি তুমি না করো হোসাইন যদি শাস্তি না দাও এ মাদ্রাসায় আমি বাদ দিয়ে দেব। দেবো সকালবেলা বিচার হবে মসজিদে জমার দিন জিনবীতে নবীজি যেখানে নামাজ আদায় করাতেন ওই মসজিদে নববীর মেম্বার আর নবীর কবর এমাজ খানের জায়গাটা জান্নাত আর মানে জান্নাতের বাগান নবীজি যেখানে দাঁড়িয়ে নামাজ আদায় করাতেন হজরত অমর ওখানে দাঁড়ালেন খতবা দিচ্ছেন জমার হাজার হাজার সাহাবি নবীর ডাক দিয়ে বললেন হোসাইন এখানে আছে বলে হা সামনে আসো তুমি আমার সন্তান আব্দুল্লাহকে গালি দিয়েছো এই কান লাগান হজরতে হোসাইন বলেন হ্যাঁ আমি গালি দিয়েছি কেন দিলে তুমি আমার সন্তানটাকে খাদেমের বাচ্চা খাদেম বলেছে তুমি কি জানো এখন আমার পজিশন কোন জায়গায় আমি দেশের প্রেসিডেন্ট আগে বলেছি বাংলাদেশ চোদ্দটা জোড়া দিলে যত বড় হয় সৌদি ও বেকা অত বড় তাহলে এত বড় দেশের বাদশা তার ছেলেকে গালি দিচ্ছে খাদেমের বাচ্চা খাদেম মাথা ঠিক থাকবে হাদরাতে হোসাইন ডাক দিয়ে বলে খালিফা বুকে হাত দিয়ে সত্যি করে বলেন তো আপনি কি আমার নানার খাদেম না কথা বন্ধ হয়ে গেছে আজরা তো আমার চোখ দিয়ে অসর নয়নে পানি সরছে ডাক দিয়েছে হোসাইন যে কথাটা বললে এটা লিখে দিতে পারবে কাগজ নিয়ে আসেন ওই সময় তো এরকম অ্যাভেলেবেল কাগজ না খেজুরের পাতা নিয়ে এসেছে হজরত হোসাইন লিখে দিয়েছে ওমার আমার নানা মোহাম্মদ রসল্লার খাদেম ইতি হোসাইন ইবনে আলী লিখে সই করে দিলাম কাগজটা হাতে নিয়ে হজরে তোমার বারবার সোমা খায় সন্তানকে ডাক দিয়ে বলে বাবা বিচার হয়ে গেছে ছোট্ট মানুষ বোঝে না ডাক দিয়ে বলে আব্বা বিচার তো শুরুই হয়নি হোসাইনকে তো শাস্তি দিলে না কিসের বিচার হয়ে গেল হজরে তোমার বলে সন্তান যে বিচার করেছি এটা দুনিয়ার আর শুধু বিচার না আমি যেদিন মারান যাব এই কাগজটা আমার কাফনের ভেতরে দিয়ে দেবে ময়দানে কি কাহার নাম নিয়ে বিচার আরম্ভ করবে আমার জীবনে কিছু ভালো না লাগে এই কাগজটা করে আল্লাহকে দেখাবো নাতি লিখে দিয়েছে আমি তোমার নবীর খাদেম ছিলাম এই অশিলা করে হলেও আজকে তুমি আমার মাফ করে দাও তাদের কিয়ামত তাদের হাসর আর আমাদের হাসরের বিশ্বাস সমান না

তাইদা যা তু হুম সাতু বাব তান বলু যা ফাঁ স রতানা ওয়ালা মা সাত নাম্বার পারার দশ নাম্বার পৃষ্ঠা নয় ৭ নাম্বার লাইনে চার নাম্বারের ওপর একত্রিশ নাম্বার আয়তের প্রথম অংশ এটা আছে তার ছেড়ে আপনি কাছের থেকে বলছে তাপ ছেড়ে মারে ফল করানি আছে আল্লাহ পাক বলেন ক্ষতিগ্রস্ত হয়েই গেছে খাসিরা এটা মাছের ক্ষতিগ্রস্ত হয়েই গেছে ওই মানুষের জীবন যারা আমার আল্লাহ কে বিশ্বাস করে না হঠাৎ করে যখন তাদের সামনে মরণ এসে যায় পেছনের দিকে তাকায় আর আজরাইলের দিকে তাকায় তাকিয়ে দেখে আল্লাহ এ কি করলাম আমি এখানে সাতনের অর্থ হয় দইটা হয় কিয়ামত অথবা মরণ মরনের সময় যে যন্ত্রণা হাজরাতে আজরাইলকে দেখার পরে আরম্ভ হয়ে যায় তখন পেছনের দিকে তাকাই আর বলে আর লামিয়ে কি করেছি অহোম ইয়াক মেলো নাউজা রহমালা চহরিহিম ওয়া মানে এবং হোম তারা ইয়াক হামাল আয়া হমালে বহন করা এটা মজারের আলোচনা বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার আলামানে উপরে ঝাড়ের বহু বচনা ওঝার জোর মানে পেট হিম্ তাদের এদের পিঠের উপরে কেয়ামতের ময়দানে আল্লাহ গনার বোঝা গুলো চাপিয়ে দেবে এখানে শিক্ষা আছে একটা আমি অনেকগুলো তাফসির গবেষণা করে এটা বের করেছি ঝাড়ের বহু বসন যেহেতু আমার আল্লাহ ঝাড় দিয়েছেন কেয়ামতে অনেক মানুষের পিঠের উপরে আল্লাহ গনার বোঝা গুলো এমন চাপানো চাপাবে ফেরেস তারা দেখে বলবে আলাসির কত নিকৃষ্ট বসায় লোকটা বহন করে নিয়ে যাচ্ছে একটা মানুষ দুনিয়ায় পঞ্চাশ বছর হায়াত পেয়েছে পাঁচ মন গোনা করেছিল কয় মন কথা বসে পঞ্চাশ বছরে পাঁচ মন গোনা করে লোকটা মারা গেছে কেমতের ময়দানর পিঠের উপরে পাঁচ মন গোনা চাপিয়ে দিলেই তোর হিসাব শেষ নাকি কিন্তু একটা মানুষের গোনা করেছিল পাঁচ মন ওর মাথার উপরে পিঠের উপরে যদি আল্লাহ পাঁচশো মন গোনা দেয় তাহলে আল্লাহ বিচারকাল হাকিম অত মন গোনা ওর পিঠের উপরে তো গোনা করেছিল পাঁচ মন দোষ অবশ্যই আল্লাহর দোষ কথা বলে না মানে হিসাবটা মিলিয়ে দেন পাঁচ মন গোনা করেছে মন তুলে দেবে। দেবে ওর পিঠের কোন এবার কারণ বলছি যাদের জীবনের সাথে মিলবে মিলিয়ে নেন না আয়াত বাদ দিয়ে দেব একটা মানুষ মাস পঞ্চাশ বছর বয়স পর্যন্ত পাঁচ মন গোনা করে মারা গেছে আমিও জানি কিন্তু লোকটার ছেলে তো বসে নেই ওর মেয়ে তো বসে নেই ওর সম্পদ নিয়ে ছেলে টাকা পয়সা নিয়ে একশো আশি মাইল বেগে গোনা চালাচ্ছে ওর মেয়ে দিন সারা রাত বসে বসে ওর নিজে এখন কিরণ মালা হয়ে গেছে আর ওর যে বউটা দুনিয়ায় বউ আর বউ নেই ও বউ হয়ে গেছে কট কইটি এরকম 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 এমন একটা অথবা সংগঠন তৈরি করেছে যে সংগঠনের লোকেরা সারা জীবন মানুষের উপর অত্যাচার চালায় জুলুম নির্যাতন করে এমন একটা দল বানিয়েছে যে দলের লোকেরা মানুষকে দেখতে পারে না আপনি হয়তো মারা গেছেন পঞ্চাশ বছর বয়সে পাঁচ মন গোনা করে কিন্তু এরা তো বসে নেই আপনার দলীয় লোক আপনার সংগঠনের লোক আপনার ছেলে আপনার আপনার মেয়ে সম্পদ দিয়ে আপনার মেধা দিয়ে আপনার ক্ষমতা দিয়ে যত অন্যায় দুনিয়াতে করবে এর একটা গোনা এই জন্য পাঁচ মন গোনা হয়ে গেছে কত মন আল্লাহ বিচারক হিসাব নিকাশ করে গোনা করে। কিয়ামত আমরা বুঝি না আন্দাজে বলি কিয়ামত হবে অমরের মতো টেন্ডেন্সি জন্ম হলে গোনা করা তো দূরের কথা গয়ের কাছেও মানুষ যাবে না হাদিসটা যদিও দুর্বল আমি শিক্ষার জন্য বলছি হাজরাত আব্দুল্লাহ বলেন আমার বাবা ইন্তে কালের বারো বছর পরে স্বপ্নে দেখলাম সুন্দর করে গোসল করে ভেজা কাপড় পরে বাড়ির দিকে আসতেছে ডাক দিয়ে বললাম বাবা এতদিন কোথায় ছিলে হাজিরাতে অমর পরে সন্তান বারো বছর আমি দুনিয়ার জীবন ছেড়েছি এই বারোটা বছর পর এখন আমি জবাব দিচ্ছিলাম আল্লাহর দরবারে আমার জীবনের কর্মকাণ্ডের হিসাব আমার আল্লাহর দরবারে তুলে ধরেছি মহান আল্লাহ শেষ পর্যন্ত আমাকে তার গাফফার করে দিয়েছে এখন আমি জান্নাতের মাফ নহর থেকে গোসল করে জান্নাতের এই কাপড় পরে জান্নাতে যাচ্ছি আমার ভাইরা যাই লোকটাকে পৃথিবীতে চিন্তা অবস্থায় জান্নাতের গ্যারান্টি আমার আল্লাহ পাঠিয়ে দিয়েছেন দশজন মানুষ জান্নাতের সার্টিফিকেট পেয়েছে জিন্দা অবস্থায় হজরত অমর তার ভেতরে দুই নাম্বার যে রাস্তা দিয়েছে তো চল্লিশ দিন শয়তান রাস্তায় যেতে ভয় পেত নবীনে জানিয়েছেন আমার পরে যদি কেউ নবী হয় অমর আমার আল্লাহর নবী হয়ে যাবে পৃথিবীতে এত বড় কথা কোন সাহাবির পক্ষে নেই এত সম্মান যান বিশ্বনবী মাসে মাসেই বলতেন আকাশের তারকা দেখতে পাও একদিন দুই দিন তিন দিন গণনা করবা হয়তো একদিন শেষ হয়ে যাবে তারকা কিন্তু কেয়ামত পর্যন্ত অমরের করবে শেষ হবে না এই মানুষের যদি বারো বছর লাগে তাহলে মাফ করে দিয়েছে আমাদের কয় বছর লাগবে এর নাম কিয়ামত মানে আন্দাজে বিশ্বাস করে বসে আছে কে আমত বিশ্বাস করে আবার সুদ খাবার জোম আর বড় মসজিদে যেখানে নামাজ পড়ায় জমার একটা লোক দেখি বসে বসে তসবি টিপছে ডাক দিয়ে বললাম ভাই আপনি কি করেন বসে হুজুর আমার কোনো কাজ নেই কাজ নেই মানে শহরে থাকতে হলে টাকা লাগে আমার বাবার জমি ছিল বিক্রি করে ব্যাংকে রেখে দিয়েছি পঁয়ত্রিশ লাখ টাকা প্রতি মাসে ওখান থেকে চল্লিশ হাজার টাকা ইন্টারেস্ট আসে ওই টাকা তোলে খায়রা আমি আল্লাহ আল্লাহ করি আমার কোনো গোনা নেই আমি বললাম তো সুদ কবিরা গোনা হবে বস হুজুর আমি জানি সুদ খেলে কবিরা গোনা হয় জানি এই জানে টাকা আমার নামে না টাকা আমার বোন নামে আর টাকা টাকা রেখে বোন নামে আমি শুধু তুলে নিয়ে আসি বাজার করে দেই বউ রান্না করে আমি খাই কোনো গোনা নেই যদি গোনা হয়ে যাও এটা জিকির করছে ওই জিকিরের স্বভাব আর এই গোনা কাটা কাটি মাঝখানে জান্নাতে যাব ফাউ। এই ধান দায় আজ বাংলাদেশের মানুষ আছে না নেই আছে মানে আমরাই কে আমত বিশ্বাস করে জনগণ ফাঁকি দেয় কথা বলেন এইটাই আজ বাস্তবতা বাংলাদেশে আমরা এতিম মনে করি তাদের যাদের মা বাবা নেই কিসের মা বাবা নেই এতিম এতিম এরা কেন তো জনগণ সরকারের কাছে এতিম মা বাবা নেই এদের সম্পদ আত্মসাত করলে যেমন গোনা হয় জনগণের সম্পদ আত্মসাত করলে ঠিক ওই রকমই গোনা হয় অথচ বাংলাদেশে তাকান রাস্তাঘাটের যে অবস্থা ব্রাহ্মণ বাড়িয়া বিশ্বর থেকে কুমিল্লা পর্যন্ত আশি কিলোমিটার চায় জীবনে আর কোনোদিন ওই রাস্তায় হাঁটবে না ডেলিভারি রোড গত পরশো দিন ছিল হবিগঞ্জে মাহফিল আসার সময় ওই রাস্তা দিয়ে কুমিল্লায় ঢুকলাম ওই খারাপ রাস্তা গো কুষ্টিয়া থেকে শুরু করে চুয়াডাঙ্গা পর্যন্ত যে রাস্তা শয়তান কোনো দিন যাবে না বিশ্বর থেকে আমাদের বাড়ি মাত্র তিন কিলোমিটার আমার দাদা আজ একুশ বছর চেয়ারম্যানই করছে আওয়ামী লীগের একুশ বছর উনি একাধারে আওয়ামী লীগের চেয়ারম্যান জেন্ডগাশা কালাম দাদা রাস্তার অবস্থা এই কেন? বলে রাস্তা বাজেট হয়েছিল 32 লাখ টাকা। কত? 32 লাখ। টাকা খেয়ে ফেলেছ। উপর আলো বলেন। আডনার মারা গেছেন মানে আল্লাহ। বাকি আট লাখ টাকা গেছে রওই কাটলার পেটে। আর তিন লাখ গেছে নল ঠেকিয়ে যেহেতু মেহেরপুর সোয়াডাঙ্গায় নল বেশি নল না নল নেই বাকি পাঁচ লাখ লাখ রাস্তা রাস্তা টাকা করে বানালে লাখে টিকবে কয়েক মাস যাওয়ার পরে হয়ে গেছে ডেলিভারি রোড মেয়েদেরকে আর হাসপাতালে নেওয়া লাগে না বাচ্চা হওয়ার জন্যে করিমন লাগে যদি বলেন ভাই একটু জোরে চলে রাস্তায় কাজ হয়ে যাবে এইরকম রাস্তা জিজ্ঞাসা করলাম দাদা ওপর আল তো কোনো অভাব নেই অভাব আছে ঘুমাচ্ছেন আল্লাহ পাক বলেন আল্লাহ আহাদ আল্লাহ সমাদ হেনবি আপনি বলুন আল্লাহ এক আল্লাহ আল্লাহর কোনো অভাব নেই ওপর আল্লাপ অভাব নেই ষোলো লাখ টাকা উপরালে খেয়ে ফেললো করলো কি আমার বলছে ওই ষোলো লাখ টাকা দিয়ে যতগুলো মসজিদ ছিল বিভিন্ন মসজিদ টানা কাঁচ লাগিয়ে কয়জন নামাজ পড়ে খুব বেশি হলো চার পাঁচশো জন আর একটা রাস্তা একটা ব্রিজ একটা কালভার্ট যদি সংস্কার করে দেন লক্ষ লক্ষ মানুষ ওই রাস্তা দিয়ে চলাফেরা করবে কথা বলেন ঠিক কিনা আসার সময় এক কিলোমিটার আসার সময় যে রাস্তা দেখলাম এক লক্ষ মসজিদ বানানোর চাইতে কিলোমিটার রাস্তা সংস্কার করে আল্লাহর কাছে অনেক দামি এ সহজ ইসলাম বসে না মানে রাস্তার টাকা ব্রিজের টাকা কালভাটের টাকা আত্মসাত করে মসজিদ বানিয়ে দিচ্ছে ওল্টা বুঝবেন না কিয়ামত বিশ্বাস করে শুধু মুখে মুখে কুরআন কারিম জানিয়েছে হে নবি আপনি জানেন ওই মানুষগুলোকে কারা আর আইতাল্লাযী ইউকাযিবু বিলদিন ফাযালিকা আল্লাযী ইয়াদউন্ন ইয়াতীম আর আইতা ফরফা ইস্তেফহাম প্রশ্নবোধক চিহ্ন ইন্টারগেটিভ সেন্টেন্স এটা হে নবি আপনি ওই মানুষগুলোকে দেখেছেন যারা কিয়ামত বিশ্বাস করে না নবীজি বলেন হে আল্লাহ আমার কাছে যারা আসে সবই তো মমিন কেয়ামত বিশ্বাস না করলে মমিন হয় কি করে আল্লাহ পাক বলেন হে নবী মুসলমান আপনার কাছে নামধারী আসে কিন্তু কিয়ামত বিশ্বাস করে না তারা যারা এতিমের গলায় ধাক্কা দেয়